ভূমি অপরাধের প্রকৃত প্রতিকার কী? এই প্রশ্নটি বাংলাদেশের মানুষের কাছে খুবই পরিচিত। ভূমি অপরাধ বলতে বোঝায় জমি দখল, জমি নিয়ে বিবাদ, জমি নিয়ে সংঘর্ষ ইত্যাদি। এই ধরনের অপরাধের প্রতিকার খুঁজে বের করা খুবই জরুরি। এই ভিডিওতে আমরা ভূমি অপরাধের কারণ, পরিণতি এবং প্রতিকার নিয়ে আলোচনা করব। ভূমি অপরাধ রোধে কীভাবে কাজ করা যায় তাও আমরা এই ভিডিওতে দেখাবো। তাই এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলুন শুরু করা যাক।
ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 বাংলাদেশে ভূমি সম্পর্কিত অপরাধ যেমন অবৈধ দখল ও জালিয়াতি প্রতিরোধ এবং প্রতিকারের জন্য প্রণীত একটি আইন। এই আইনের অধীনে কোনো ব্যক্তি যদি বৈধ মালিকানা ছাড়াই জোরপূর্বক জমি দখল করে, তবে তাকে 2 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড দেওয়া হতে পারে। এছাড়া ভূমি সংক্রান্ত বিরোধ দ্রুত নিরসনের জন্য এই আইনে সুনির্দিষ্ট বিধান রাখা হয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর প্রধান বিষয়সমূহ যেমন উদ্দেশ্য: ভূমি নিয়ে বিরাজমান বিভিন্ন অপরাধ যেমন অবৈধ দখল, জালিয়াতি এবং অন্যান্য অসদুপায় রোধ করা, প্রতিকার নিশ্চিত করা। অপরাধের শাস্তি যেমন অবৈধ দখল, কোনো ব্যক্তি যদি বৈধ মালিকানা ছাড়া অন্য কারো জমি জোরপূর্বক দখল করে, তবে তাকে 2 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অথবা অর্থদণ্ড দেওয়া যেতে পারে। প্রতিকার: দখল পুনরুদ্ধার। যদি কোনো ব্যক্তি তার মালিকানাধীন ভূমি থেকে অবৈধভাবে বেদখল হন, তবে তিনি আদালতের মাধ্যমে দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে পারেন। ফৌজদারি প্রতিকার: বেদখল হওয়ার 2 মাসের মধ্যেই প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে ফৌজদারি কার্যবিধির 145 ধারা অনুযায়ী মামলা করা যেতে পারে। মামলার সময়সীমা: দখল পুনরুদ্ধার মামলার ক্ষেত্রে বেদখল হওয়ার 12 বছরের মধ্যে মামলা করতে হবে। অন্যান্য ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির জন্য এই আইনে প্রয়োজনীয় বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে।